প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই যে আজকে দেখতে পাচ্ছেন ছোট্ট মিম, এই ছোট্ট মিম এমন সুন্দর আপনাদেরকে গান শোনাবে যা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তবে দুঃখের বিষয় হলো এই মিমের বাবা আরেক জায়গায় বিয়ে করে চলে গেছেন, তবে তাদেরকে দেখছে না। আমরা এই ছোট্ট মিমকে হঠাৎ করে রাস্তায় পেয়ে যাই। ও বলল, ভাইয়া আমি অনেক সুন্দর গান বলতে পারি। আর এই যে দেখতে পাচ্ছেন এ নিয়ে আমার কাছে নিয়ে আসলো যে ভাইয়া আরিফ ভাই একটু দেখেন তো, এই মেয়েটা অনেক সুন্দর গান করতে পারে। তো চলুন আমরা সেই গানটি আপনাদেরকে শুনাইতে চাই। মিম তাহলে শুরু করো, 3 2 1 0 অ্যাকশন।
ও সোহাগী নায়িকা হবি আরে কাছে আয়, এফডিসিতে থাকে আমার কাকা তো চাচায়, সামুন সুমন দেখলে আমার হাইসা কথা কয়, ও পুনিপু কথা বলার আগে সালাম দেয়, তোরে নায়িকা বানামু টিভির পর্দায় দেখামু, হিন্দি ছবি শাহরুখ খানের নায়িকা বানামু, ধান্দাবাজি চিটার বাটপার চাপা মারিস না, এফডিসিতে কত গেলাম তোরে দেখলাম না, সাবদুর আমার খালা তো বোন ফুফা তো ভাবি, অপু বিশ্বাস বড় আপুর কলস বান্ধবী, ফুফাই ডান্সার মাস্টার ফুফু পড়ানের টিচার, তোরা ছাড়া হইমু আমি সুপার স্টার, সৈয়দ বংশের নাতনি আমি সৈয়দ বংশের জি, তোর সাথে দেখিলে লোকে করবে রে ছি ছি, বংশের অহংকারী মায়া এত বালা না, জমিদারের পোলাই আমি তোর সে কম না, ফুফাই ডান্সার মাস্টার ফুফু পড়ানের টিচার, তোরা ছাড়া হইমু আমি সুপার স্টার, সাকিব আমার খালাতো ভাই আমায় চিনলি না, আমি কিন্তু যার তার সাথে কথা বলি না, কোন সাকিব তোর খালাতো ভাই বুঝা গেছি হায়, এক সাকিবে আমগো বাড়ির সিএনজি চালাই, ফুপাই ডান্সার মাস্টার ফুফু পড়ানের টিচার, তোরা ছাড়া হইমু আমি সুপার স্টার, সাকিব আমার খালাতো ভাই আমায় চিনলি না, আমি কিন্তু যার তার সাথে কথা বলি না, কোন সাকিব তোর খালাতো ভাই বুঝা গেছি হায়, এক সাকিবে আমগো বাড়ির সিএনজি চালাই, ফুপাই ডান্সার মাস্টার ফুফু পড়ানের টিচার, তোরা ছাড়া হইমু আমি সুপার স্টার।
আহা আহা, সবাই একটু হাততালি। প্রিয় দর্শক, গানটি আপনাদের দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত দেখতে পাচ্ছেন। এখানে অনেক রিক্সা চালক ভাইরা রয়েছে, এই ছোট্ট মিমের গান শোনার জন্য দাঁড়িয়ে আছে। এখানে অনেক কেমন হয়েছে? কেমন?
খুব সুন্দর গান হইছে।
খুব সুন্দর হয়েছে। মিম, তোমার নাম তো মিমি না? লেখাপড়া করো?
মাদ্রাসায় পড়ি।
মাদ্রাসায় পড়ো, খুবই সুন্দর। আচ্ছা মিম, তোমার বাবা মা আছে?
আব্বু নাই, আম্মু আছে।
কি হয়েছে তোমার বাবার?
আমার আব্বু আমাদের ফেলে চলে গেছে অন্য একটা বিয়ে করে।
ওহো, বিষয়টা খুবই দুঃখজনক। আপনারা ভিডিওটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে, আসছি মিমকে নিয়ে আবারও একটি নতুন গান নিয়ে।